নয়নে কেঁদে বলছে, আমি আজ অবধি ভক্তি ধন পেলাম না, আর আমার নয়ন কয়টা? দুটো, তাহলে আমি কি করে পাবো? তাহলে আমার নয়ন দুটো হলেও আজকে যখনই নারদ বলছে আর পঞ্চানন বলছে, বাবা পৃথিবীর সব ধন আমার কাছে আছে, কিন্তু ওই তুই যেটা চেয়েছিস ওইটাই আমার কাছে নেই। আমরা তো সাধুরা, গোসাই বাবার জন্য আবার রাগ হয় না। এই যে আমরা চার পাঁচবার শিষ্য করছি, আমিও তো ওই দলে আছি, এবার বাবা যেন রাগ করে না, কারণ আমাকে বাদ দিয়ে বলছি না। আমরা একবারই গেলে পরে একেবারে চরণ দুখান আগাই দেই, তাই না? শিষ্য চরণ ধুয়ে বাটি ভরে জল চুমুক দেখায়, ওরে ভক্তি রে। কিন্তু গুরুদেবরা কোনোদিন বলে না, আমিও বলি না যে বাবা তুমি কি কোনোদিন তোমার মা বাবার চরণ ধৌত জল একদিন সেবা করেছো কিনা? আমার চরণ ধোয়া জল বাটি ভরে আমার সামনে খাচ্ছে, আমি আনন্দে তাথই তাথই নৃত্য করছি, আহা আমার এতখানি কাদা ধোয়া জল খেলো, ওরে ভক্ত রে আমার, প্রশংসা করি, আমার অমুক ভক্ত না আমাকে একেবারে যাওয়ার সাথে সাথে একান্ন হাজার তেরো টাকা দিয়ে প্রণাম করছে। ওরে একেবারে সবার অগ্রগণ্য শিষ্যর নাম বলি, কিন্তু শিষ্যকে কি একদিন বলেছি, বাবা তুই জীবনে একদিন তুই যেমন আমার চরণ দুখানা ধোয়ালি, ওই তোর মা বাবার মধ্যে পরম পিতাকে দর্শন করে তার চরণ দুখানা ধৌত করে একটু জল পাদধ আস্বাদন করবি। এটা আমরা অধিকাংশ গুরুরাই করি না, হাজারে একটা লাখে একজন এগুলোকে আমরা প্রচার করি। কিন্তু সচরাচর যে দীক্ষা দেই না, আমরা শুধু কর করা নোট গোনার জন্য দীক্ষা দেই। দীক্ষা এখন ব্যবসা, দীক্ষা এখন ব্যবসা রূপ নিয়ে গিয়েছে অনেকের কাছে, সবার কাছে তা না, অনেকের কাছে। কারণ কি জানেন, যত শিষ্য হবে বছর গেলে, যদি নামযজ্ঞ কিংবা একটা মহোৎসবের কথা বলি, যত শিষ্য হবে তত কালেকশন হবে, আর যত কালেকশন হবে ব্যাংক ব্যালেন্স তত মোটা হবে, আর ব্যাংক ব্যালেন্স যত মোটা হবে ছেলের জন্য পাঁচতলা একটা বাড়ি করে মার্বেল পাথর দিয়ে সাজাই দিয়ে যেতে পারবো। এটাই তো এখন সনাতন ধর্মে চলছে নাকি? কি আপনারাও কি গোসাইগিরি করেন নাকি? আপনারা কথা বলেন না কেন? মিথ্যা না সত্য? হ্যাঁ, ভাই হান্ড্রেড পার্সেন্ট সত্য। আর হান্ড্রেডের চেয়েও যদি বেশি থাকে তাই সত্য, হান্ড্রেডের চেয়েও বেশি থাকলে তাই সত্য। এই জন্য এটার নাম সনাতন ধর্ম, এই জন্য এটার নাম সনাতনী সত্য, আর সত্যই সনাতন। যে সনাতনকে ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে, যে সনাতনকে ধরে আছে তিনি ভগবানের কোলে শুয়ে আছে। এটা কে বলছে? যে সত্যকে ধরে আছে তিনি ভগবানের কোলে শুয়ে আছে। কে বলছে? ঠাকুর রামকৃষ্ণদেব। হ্যাঁ, কায়দা আছে, কায়দা আছে না বাবা? আজকে পঞ্চানন বাবা তুই যা চেয়েছিস সেইটাই আমার নেই। নারদ বলছে মনে মনে, আমি তো ওই যে বস্তু তোমার নেই ওইটাই তো আমি চাবার এসেছি। তুমি একটু আগে কত গল্প করলে আমি সব দেবো, এখন যেটা চাচ্ছি সেটা দাও। বলছে বাবা আমি দিতে পারবো না, তুই বিষ্ণু লোকে যা, ভগবান বিষ্ণুর কাছে, যদি ভগবান বিষ্ণু কিছু দিতে পারে। ভালো করে কথাটা খেয়াল রাখবে যুব সমাজ, ভক্তিমতী মায়েরা আমার, আপনাদের অনেক বকি, কিন্তু আমার জন্য বকি না মা, আমার জাতিকে, আমার সমাজকে, আমার ধর্মকে এগিয়ে নেওয়ার জন্য এত কটাক্ষ কথা বলি, আমার জন্য কিচ্ছু বলি না। কারণ যখন আপনারা রাস্তাঘাটে যান না, আপনাদের যখন ওই অশ্লীল পোশাক আশাক দেখে অহিন্দুরা খারাপ খারাপ কথা বলে, ওই কথা শুনে বড় কষ্ট হয় যে আমার মায়েকে অন্য লোক এত খারাপ কথা বলবে, এটা শুনে খুব কষ্ট লাগে বিধায় আপনাদের সাথে আমি এত চিল্লা চিল্লি করে এত বকাবকি করি, অন্য কিছু নয়। ওই কথাগুলো যখন ভেসে আসে, অহিন্দুরা যখন বলে, তখন খুব কষ্ট হয়। এজন্য আমার জাতিকে আমার চোখের সামনে অন্যজন কটাক্ষ করে কথা বলবে, এটাকে আমি মেনে নিতে পারি না। এই জন্যই আপনাদের সাথে এত ঝগড়া করি, ভাগবতী আসরেও বকা দেই। নাহলে আমার কি প্রয়োজন একদিনের জন্য এসে আপনাদের সাথে এত দুর্ব্যবহার করাটা কি আমার ঠিক বাবা? আমার ঠিক, কিন্তু তথাপিও করছি কেন জানেন? যদি আজকে এই বকার কারণেও যদি আপনাদের পরিবর্তন ঘটে, তাহলে আমার সমাজ একদিন জেগে উঠবে, আমার সনাতন একদিন জেগে উঠবে, সেদিন আমার এই বকাটা সার্থক হবে। এই জন্য এত রাগারাগি চিল্লা চিল্লি করি, অন্য কিছু নয়। আমি আপনাদের কাছ থেকে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা পাওয়ার লোভে এটা করছি না, করছি শুধু আমার জাতির আত্মচেতনাবোধ জ্ঞান জানিও জাগ্রত হোক।
এইবার নারদ বিষ্ণু লোকে ভগবান বিষ্ণু বসে আছে। নারদ গিয়ে উপনীত হয়েছে। নারদ গিয়ে উপনীত হয়েছে, ভগবান বিষ্ণুর কাছে প্রণাম করেছে। প্রণাম করেছে, নারদ তুমি কি, তুমি কথা না বলে কাঁদছ? হ্যাঁ, কাঁদছ কেন? তোমার কিসের এত অভাব? ঠাকুর, একে একে দুজন আমাকে বিমুখ করে পাঠিয়ে দিয়েছে। জানো ঠাকুর, আমি কাঙাল বলে কেউ আমাকে, দুজন আমাকে চরণে স্থান দেয়নি। এই বিশ্ব জগতে কাঙালকে কেউ ভালোবাসতে চায় না। আমি শুনেছি তুমি নাকি কাঙালের ঠাকুর, সবাই তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, তুমি নাকি নাকি তাকে তোমার চরণ প্রান্তে টেনে নাও। তুমি একটিবার নারদ, তুমি খুলে বলো বাবা, কাঁদছো কেন? তোমার কি অভাব? ঠাকুর, তুমি একটিবার আমাকে কথা দাও। আমাকে দুজন ঠেলে ফেলে দিয়েছে, তুমি আমাকে ঠেলে ফেলে দেবে না, তুমি কথা দাও। জানো ঠাকুর, আমি তোমার চরণ ছাড়া আর কোথায় যাব?
আমি তোমার চরণ ছাড়া আমি কোথায়
কোথায় যাব?
যাব?
আমি তোমার চরণ ছাড়া ঠাকুর আমি কোথায় যাব?
তোমার চরণ ছাড়া ঠাকুর আমি কোথায় যাব?
ওরে তোমার চরণ থেকে আমায় ফেলে দিও না, তোমার চরণ ছাড়া আমি আমি কোথায় যাব?
হরিবল। তোমার চরণ থেকে,
জয় নিতাই গৌর হরিবল হরিবল।
তোমার চরণ থেকে
আমায় ফেলে দিও না,
আমায় ফেলে দিও না,
তোমার চরণ ছাড়া।
তোমার চরণ ছাড়া আমি আরে কোথায় যাব?
বলো বলো, তোমার চরণ ছাড়া আমার জগতে কি বা আছে?
তোমার চরণ ছাড়া আমার কি আছে?
আমার কি বা আছে? প্রভু তোমার চরণ ছাড়া আমার কি বা আছে?
প্রভু তোমার চরণ ছাড়া আমার আর কি আছে?
ওরে তুমি কৃপা করে একবার আশ্রয় দাও হে, তোমার চরণ ছাড়াই আমার জীবনে আর কি বা আছে?
তুমি কৃপা করে
একবার আশ্রয় দাও হে,
একবার আশ্রয় দাও, তোমার চরণ ছাড়া
আমার কি বা আছে?
আমার কি আছে?
ঠাকুর তুমি কৃপা করে বলো, একমাত্র তোমার চরণ ভরসা করে ছুটে এসেছি, আমার আর কোনো জায়গা নেই।
শুধু নারদের নয়, আমাদের প্রতিটা জীবের ভগবানের চরণ ছাড়া যে আর কোনো দাঁড়াবার জায়গা নেই, আর কোনো জুড়াবার জায়গা নেই, আর কোনো পালাবার জায়গা নেই ভগবানের চরণ ছাড়া। কোথায় যাব গো? কে আমার মুখ দেখিয়া দুঃখ বুঝিয়া লইবে?
রইবে
কে আমার দুঃখ দূর করিবে?
দূর করিবে।
কে আমাকে দুঃখ দূর করিয়া শান্তি দান করিবে? জগতে বলো এমন বান্ধব আর কে বা আছে?
বান্ধবকে বা আছে।
এমন বান্ধব কে আছে গো বাবা? ভগবান ভিন্ন এমন কোন বান্ধব আমাদের কেহ নেই। নারদ বলছে, প্রভু তুমি আমাকে চরণ থেকে বঞ্চিত করো না। ভগবান বিষ্ণু বলছে, তুমি একটিবার বলো তোমার কি সমস্যা, যা চাও তোমাকে তাই দেবো, দেবে তো? হ্যাঁ নারদ, তুমি যা চাইবে তাই দেব। প্রভু আবার বলো দেবে তো? বলছে যা চাইবে তা দেব। বলছে আবার বলো দেবে তো? বলছে হ্যাঁ, তোমার যে অভাব আছে সব অভাব আজ আমি তোমার চোখের জল সইতে পারছি না, তুমি যা চাইবে তাহা দেব। নারদ বলছে, প্রভু আমাকে একটিবার একটু ভক্তি ধন দাও। ভগবান বিষ্ণু নির্বাক হয়ে অপলক নয়নে নারদের দিকে তাকিয়েছে। নারদ বাবা, আমি ভগবান হয়েও ভক্তি ধন দেওয়ার মতো যোগ্যতা আমার নেই। ও নারদ, তোর মতো ভক্তকে পরশ করে আমিও ভক্তি চাই, তুই একটিবার আমার বক্ষে আয়, আমি যেন তোর মতো ভক্তকে জড়িয়ে ধরে ভগবান হয়েও যেন আমি ভক্তি পাই।
নারদ বলছি, তাহলে আমি ভক্তিধন কোনোদিন পাবো না? ভগবান বিষ্ণু বললেন, পাবে নারদ, কবে জানো? এ যুগে নয়, তিনটা যুগ অতিবাহিত হয়ে যাওয়ার পরে যখন কলির যুগ আসিবে, সেদিন আমি যেদিন ভক্ত বেশ ভাবাপন্ন হয়ে কলিতে গৌরাঙ্গ হয়ে যাইব, যেদিন আমি নাম আর প্রেম বিতরণ করিব, সেদিন তুমি শ্রীবাস রূপে আমার ভক্ত হইবা। রাধে। সেদিন আমি হরিনাম সংকীর্তন তোমার আঙিনায় করিব, সেদিন তুমি ভক্ত সঙ্গ করিলে ওই ভক্তের কাছে ভক্তি ধন থাকিবে, ভক্তের সঙ্গ করিয়া তুমি ভক্তি ধন টানিয়া লইবে। বোঝা যাচ্ছে? কথা বোঝা যায়? পরিষ্কার আছে নাকি? আমার ভাষা বোঝেন তো? আচ্ছা, তাহলে এইবার দেখুন কথাটা কি বলছি। ভক্তি আছে কোথায় গো? ভগবানের কাছে আছে, ব্রহ্মার কাছে আছে, শিবের কাছে আছে। তাহলে ভক্তিটা কার কাছে আছে? তাই বললেন মহাজন, বললেন একবার করো করো ভক্তে সঙ্গ করো,
করো করো ভক্তে ভক্ত সঙ্গ করো,
তোমরা একবার করো করো শুদ্ধ গোবিন্দ, একবার করো করো শুদ্ধ ভক্তে সঙ্গ করো।
পেতে চাও সেই সেই প্রাণ গোবিন্দ, করো করো শুদ্ধ ওই ভক্ত সঙ্গ।
করো করো। যদি পেতে চাও প্রাণ গোবিন্দ, তাহলে সঙ্গ করবে, কারণ ভক্তিবিহীন ভগবানকে পাওয়া। মূল আলোচনার টপিকসটা কোথায়? তুমি নাম করো যতই, তুমি লোককে দেখানো প্রেমের গল্প যতই করো না কেন, যদি ভক্তি না থাকে তাহলে ভগবানকে কোনোদিন পাবে না।
তাহলে নামের চেয়েও বড় কি ভক্তি? নামের চেয়ে বড় কি? যদি ভক্তি না থাকে, নাম আমি যতই করলাম, নামের প্রতি ভক্তি নেই, বিশ্বাস নেই, কাজ হবে? আরে কাজ হবে বাবা? তাহলে আগে প্রধান কি? আচ্ছা বলুন তো আমাদের ভক্তি কতটুকু আছে? নাম যজ্ঞে যে এত কান্না করি, একেবারে এত দশা ধরি, আপনাদের এই অঞ্চলে আবার দশা ধরা খুব বেশি আছে, রাগ করবেন না। আমি আপনাদের হরিরামপুরে এক আসরে, অষ্টকালীনের এক আসরে, পুষ্পর আসর, বগুড়ার পুষ্পমা, ওর আসরে আমি সতেরো বার দশা দরবার দেখছি এক লোকের, সতেরো বার। তাহলে দশা, দশা বোঝেন তো? হ্যাঁ, এদের দেশে কি বলে? আপনাদের দেশে কি বলে? আলিঙ্গন বলে, আপনারা দশাও বলেন। আলিঙ্গন তো ভালোভাবে বলেন, আর ওইটা দশা ধরে বলে না বাবা, বলেন। এই শোনেন, এই দশা বেশি ধরা ভালো না। ভক্তিবিহীন দশা ধরা নিজেই নিজের দফা সারা। এর কারণ কি জানেন? যারা কীর্তন গিয়ে দশা ধরবেন তাদের মন হতে হবে সরল। তা আমরা বাড়ির পাশের একজন আজকে ঝগড়া করেছি কিংবা পনেরো দিন আগে ঝগড়া করেছি, ওই লোক যদি পাশে বসা থাকে, তা আমার যদি এতই ভাব ওঠে, দেখবেন ওই যে উনি করে কি, ওই যে পনেরো দিন আগে ঝগড়া হয়েছে, ওনারে বাদ দিয়ে পঁয়ত্রিশ জন ডিঙাইয়ে গিয়ে আর একজন ওনার যে ভাব মতো তারে জড়াই জড়াই। তো তোমার যদি এতই ভক্তি, এতই ভাব, এতই প্রেম হয়, তো তোমার পাশে যে ব্যক্তির সাথে ঝগড়া করেছিল এইটা তোমার মনে আর থাকে কি করি? হ্যাঁ, তাহলে না ভক্তি নাই, প্রেম আছে, ভক্তি নেই, কাঁচা প্রেম। কাঁচা প্রেম বোঝেন না? আজকাল যুবক ছেলেরা কাঁচা প্রেম করে, ওরা পাকা প্রেম জানে না। ওরা কি প্রেমের নামে অপপ্রচার করে, প্রেমটাকে অপব্যাখ্যা করে, শুধু দেহ সম্ভোগের লালসায় মত্ত হয়ে প্রেম নামটাকে বসিয়ে দিয়ে ওরা এই কাহিনী করে। ওটা কিন্তু প্রেম নয়, ওটা হচ্ছে শুধু দেহ ভোগের লালসা। কুকুর যেমন শুকনো হাড় চিবলে পরে নিজের চোয়াল ফেটে রক্ত বেরোয়, ওই রক্ত খায় আর স্বাদ পায়। আজকাল বর্তমান যুবক যুবতী যুবক যুবতীর প্রেম হচ্ছে তদ্রূপ, নিজের পিতৃসত্তাকে নষ্ট করে দিয়ে ভাবে কি আনন্দ পাইছি, কি প্রেম। আসলে প্রেম নয়, ওটা কামের তাড়ায় নিজেকে হারিয়ে ফেলে নিজের সত্তাকে বিসর্জন দেওয়া হয়।
প্রেম কাহাকে কয়? যেখানে কোনো কামনা বাসনা চাওয়া পাওয়া থাকে। চারটা ব্যক্তির সাথে প্রেম হয়, তাছাড়া সব কাম। চারটা ব্যক্তির সাথে প্রেম হয়, তাছাড়া সব কামনা। বলবো এই চারজন ব্যক্তির নাম? বাবারা কি বলে বলবো? না থাক, আর একদিন বলবো। হ্যাঁ, আজকে বলবো?
আপনি যাবেন না, না বইলে জানি।
ভাবছেন নাকি আমি না বলে যাব? আমি কি না বলা লোক? আপনাকে দেখলে বিশ্বাস হয়? যদি শুনতে না চান বাড়ি যাই, বাসায় যাই যে বলি দেবো, তবু বলবো, তবু বলবো।
চলুক।
কারণ ভগবান যখন বলার সুযোগ করে দিয়েছে আমার মতো মূর্খকে, তো বলবো না কেন? রাধে রাধে। আমার মতো নরকের কীটকে, এই পশুকে যখন আপনাদের চরণ প্রান্তে বলবার জন্য সুযোগ করে দিয়েছে, তাহলে সত্য যেটা, সঠিক যেটা, সেটাকে বলতে হবে। কি বলতে হবে কি না? তাহলে প্রেম চলে কয়জনের সাথে? কেন? যোগেন বাবুর মেয়ে আর সদেরতির ছেলে প্রেম করছে, পালাইয়ে চলিয়ে গেছে। ঝাঁটাতে পিটে পিটে দুটোরে দেশ ছাড়া করে দেওয়া দরকার। ওটা প্রেম নয়।
মোহ।
প্রেম চারজন ব্যক্তির সাথে হয়। স্থূল জগতে প্রথম হচ্ছে মা এবং বাবা। কার কার সাথে? স্থূল জগতে কার সাথে? মা আর দ্বিতীয় প্রেম হয়, ও দুজন হলো তৃতীয় প্রেম হয় একজন সৎ গুরুর সাথে। গুরু কিন্তু সৎ আর অসৎ আছে। এই আপনাদের অঞ্চলে আসলে পরে অনেকে কিন্তু শিক্ষা মন্ত্র নিতে চায় না। কেন? অমুক জায়গায় কাজ ঘটাইছে, আমার নলেজে কিন্তু আছে। এই যে যে গুরু, আমি কিছু বকা দেবো না, একটাও বকা না, তবে খালি বললাম, এই যে যে গুরু, এরা সনাতন ধর্মটাকে নষ্ট করতে বসেছে। এরা কখনো সদ্গুরু হতে পারে না। ভালো করে বুঝবেন। তাহলে যিনি সদ্গুরু তিনি কোনো নিজের শিষ্য মেয়ের প্রতি আসক্তি হবে কি? পরিষ্কার কথা তো না? পরিষ্কার না?
তাহলে এই সদ্গুরুর সাথে শিষ্যের একটা প্রেমের সম্পর্ক হয়। প্রেম সদা পবিত্র থাকে। প্রেম কোনো দেহের সাথে হয় না, প্রেম হয় আত্মার সাথে। আত্মায় আত্মায় কথা হবে, তাহাকে বলে প্রেম। দেহ সম্ভোগে কখনো প্রেম হয় না, তাহা হয় কি? এই বলেন না কেন? না, ও জায়গা কেউ যান না। তাহলে ওটার নাম হচ্ছে কাম। দেহ সম্ভোগ তাকে বলে কাম। আর যেখানে কোনো চাওয়া পাওয়ার ঊর্ধ্বে শুধু একজনের মঙ্গল সাধন করে, তাহার নাম হচ্ছে প্রেম। কয়জন ব্যক্তির সাথে প্রেম হলো? তিনজন। কে কে? মা, বাবা আর সৎ গুরু। এইবার আর একজন ব্যক্তি আছে যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, যিনি আমারও বন্ধু, বাবারও বন্ধু, ছেলের বন্ধু, মেয়ের বন্ধু, তিনি হচ্ছে আমার জগৎ বন্ধু, পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কি বলছে ভগবান? হ্যাঁ, কে কথা বলে না? কে গো? মনে থাকবে তো? তাহলে কয়জন হলো? এই চারজন ব্যতীত কারোর সাথে প্রেম হয় না। এই চারজন ব্যতীত যাহা আদান প্রদান হয় সব কামের দেশে যাবে। রাগ করছেন নাকি? কষ্ট পাচ্ছেন আমার কথা আজকে? যদি কষ্ট পেলে বন্ধ করে দেবো, আলোচনা করবো এখানে। এই জন্য একজন ভাবুক কি বলেছে জানেন? আত্মার দার্শনিক সাইজি লালন কি বলছে জানেন? একটা গান মনে পড়িয়েছে, গাবো? হ্যাঁ, গাইলে কিন্তু একটু করতালি দিতে হবে, দেওয়া যাবে তো? এই ছেলে মেয়েরা ভালো করে শোনো, তোমরা যে খালি পীড়িত পীড়িত করো, এই পীড়িত আর প্রেম তো একই কথা। এই প্রেমটা কি তাই একটু শোনো। পীড়িতে না জেনে মজনা পীড়িতে, ও তুই জানে শুনে করবে পিড়ি,
জেনে শুনে করে গে পিরিত,
ও তুই জানে শুনে একবার করবে পিড়ি, সে ভালো রায় যাতে না জেনে মজনা পিড়িতে।
পিড়িতে না জেনে মো জনা পিড়িতে। অতুই জেনে শুনে
জেনে শুনে করে রে পিরিত,
জেনে শুনে করবে পিড়ি, শেষ ভালো দাঁড়ায় যাবে। না জেনে মজনা পিড়িতে পিড়িতে, না জেনে মজনা পিড়িতে।
জেনে শুনে করে রে পিরিত, জেনে শুনে করে রে পিরিত, সে যে ভালো দাঁড়ায় যাতে,
হ্যাঁ,
না জেনে বোঝো না পিরিতে,
কি যুব সমাজের শক্তি নাই নাম করে নাকি?
না জেনে বোঝো না পিরিতে।
যদি পীড়িত।